বলতেছে মা আমাকে এভাবে অশ্লীল ছবি ভিডিও ধারণ করছে। আমি তাকে যথেষ্ট অনেক মানে কেয়ার করি, বাচ্চাদেরকে আমি অনেক যত্ন করি, যেটা সত্য কথা। আমাকে ওই তানিশা স্কুলে যেমন ছোট মেয়েটার কথা বলতেছে, ওকে মেরে ফেলবে ভাবে তার বাবার বিরুদ্ধে কথাগুলো বলাচ্ছে, ওকে বাপের বিরুদ্ধে ওকে জানাচ্ছে।
জি জি
মানে ও তো বলতেছে ঠিকই তো, মানে আমার বাবা আমার সঙ্গে এরকম করতেছে। মোস্তাক যেভাবে বলতেছে সেভাবে বাপের বিরুদ্ধে বেশি করে উস্কাচ্ছে
আচ্ছা,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সেই তিশার মা এমন কিছু মন্তব্য করেছেন যে ভিডিওটি দেখলে, যে কথাগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। সেই তিশাকে অশ্লীল কিছু ছবি ধারণ করে তাকে ভিডিও করে সেই ভিডিওগুলো যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপলোড করে দেওয়ার কথা বলে তাকে ভয়ভীতি দেখিয়েছে, তখন সে বিয়ে করেছে। আজকে সেই তিশার মায়ের কথাগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে, এমনই কিছু মন্তব্য রয়েছে আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। তিশার সাথে সেদিন কি হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে পুলিশ প্রশাসনের লোক ছিল। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যেই তিশার জন্য তিশার জন্য মুস্তাক গ্রেপ্তার হতে পারে এমনই কিছু গুঞ্জন আমরা শুনতে পারছি। সেই কথাটি কতটুকু সত্য আজকের ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এমনকি তিশার মায়ের যে কথাগুলো, যে প্রমাণগুলো দিয়েছে, সেই বিষয়টি জানার খুবই প্রয়োজন, আপনাদের খুবই দরকার। দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
করে, যেটা সত্য কথা। অনেক কেয়ার করি তাকে আমি, পড়ালেখা দিক দিয়েও সব দিক দিয়েও। না না সে কি না কোনো পরিবেশেই ছিল না।
মানে ওইরকম কোনো পরিবেশই ছিল না।
সে লেখাপড়া করতো, তার মতো সে থাকতো। সে তার কোচিং আর প্রাইভেট, মানে সে তো সময় মানে করতে পারে না যে একটা অন্য কিছু করবে বা আর কিছু করবে। আমি যদি বলি যে একটু ঘুমা, কারণ না স্যারের পড়া আছে আম্মু, একটু পড়াটা পড়ে নি, যে একটু রেস্ট নাও, এভাবেও বলি যে একটু রেস্ট নাও।
আচ্ছা, তার মানে
জানিয়েছিল তো আমার বাবাকে বলছে, আর বাবা তখন প্রিন্সিপালকে বলছে।
আচ্ছা
এরপরে যখন আমি জিজ্ঞাসা করি, কথা না আম্মু আর কোনো সমস্যা নেই, আমি প্রায় প্রায় জিজ্ঞাসা করি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে কোন মোস্তাক কোনো ভয় ভীতি দেখিয়ে আপনার মেয়েকে সেই সময় রাজি করিয়েছিল বা
না অবশ্যই ভয়ভীতি দেখাচ্ছে, নাহলে তো মানে তার মানে কোনো কিছুই আমি বুঝতে পারিনি। সে আমার সঙ্গে একবার স্বাভাবিক। এটা ঘটার পরে তখন বলছে যে আমাকে ব্ল্যাকমেল করছে, বলছে
মানে কিভাবে কিভাবে ভয়টা দেখাইছে, মানে এই ব্ল্যাকমেলিংটা কিভাবে একটু যদি পরিষ্কার করেন।
ব্ল্যাকমেল করছে, ছবি তুলছে তার,
আর
আর ওকে ভয় দেখায় যে তুমি যদি কাবিন নামায় সই না দাও তাহলে আমি ওর বাবা আমাকে এটা ইয়া করবো, আমি মিডিয়াতে ছাড়ে দিব।
মানে ইয়ে করবো কি মেরে ফেলবে বা এরকম কিছু বা অপহরণ করবে এরকম?
হ্যাঁ না মিডিয়াতে মিডিয়াতে ছাড়বে, মেরে ফেলবে, এটা বলছে। তোমার এক বোন বনশ্রীতে যায় না। আমার মেয়েটা অনেক সহজ সরল ভাই, অনেক সহজ সরল, অনেক সাদাসিধা।
কিন্তু এই মুহূর্তে যে আপনার মেয়ে সাদা সিধা উত্তর দিচ্ছে না, আপনার মেয়েকে উত্তর দেখে
ওকে তো ওকে তো যেভাবে পরিচালনা করতেছে সেভাবে চলতেছে, হুমকি দিচ্ছে, ওকে যেভাবে চলতে বলতেছে সেভাবে চলতেছে, কারণ সে তো তার বাধ্য।
মানে আপনি
সে মোস্তাক তাকে এমনভাবে তার বাপের বিরুদ্ধে কথাগুলো বলাচ্ছে, ওকে বাপের বিরুদ্ধে ওকে জানাচ্ছে, মানে ও তো বলতেছে ঠিকই তো, মানে আমার বাবা আমার সঙ্গে এরকম করতেছে।
জি জি
মোস্তাক যেভাবে বলতেছে সেভাবে বাপের বিরুদ্ধে বেশি করে উস্কাচ্ছে ওকে।
আচ্ছা।
দর্শক, আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই তিশার মায়ের কথাগুলো শুনতে পারলেন। সেই বক্তব্যটি শোনার পর যদি আপনার ভিতরে একটু অনুভূতি লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।